প্রায় আঠেরো বছর পর মিথুন রাশি ও লগ্নের চতুর্থ ঘরে শুক্র, নিচস্থ শুক্র ও কেতুর সহবস্থানে, মানে একসঙ্গে যোগ সাধন করে ওই ঘরেতেই থাকবে আপনাদের চতুর্থ নম্বর ঘরে, তাহলে কি হতে পারে এইটাই সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। মিথুন রাশি ও লগ্নের সাপেক্ষে আপনার ফোর্থ হাউসে শুক্র ও কেতুর যোগ গঠিত হচ্ছে। পঁচিশে আগস্ট শুক্র কন্যা রাশি ও লগ্নে প্রবেশ করবে, মানে আপনার ফোর্থ হাউসে প্রবেশ করে নিচস্থ অবস্থায় কেতুর সঙ্গে একই ঘরে বিরাজ করবে। তাহলে দেখি শুক্র আপনাদের ফিফথ হাউসের অধিপতি গ্রহ, আবার টুয়েলথ হাউসেরও অধিপতি গ্রহ। ফিফথ হাউস থেকে আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয় ও টুয়েলথ হাউস থেকে আপনাদের ব্যয়কে বিচার করা হয়। কিন্তু যোগ তৈরি হচ্ছে আপনাদের ফোর্থ হাউসে, নিচস্থ হয়ে আপনাদের ফোর্থ হাউসকেও ড্যামেজ করবে। আর এই ফোর্থ হাউস থেকে আপনার মাতৃভাব বা সুখভাবকেও বিচার করা হয়। তাহলে আমাদের মনে প্রশ্ন থেকেই যেতে পারে, পঁচিশে আগস্ট থেকে আঠেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই যোগে কি হতে পারে? দেখুন, যখন আমাদের জীবনে খারাপ সময় আসে আমরা তখন অ্যাস্ট্রোলজারের কাছে যাই, কিন্তু কোনো কাজ করার আগে যদি আমরা কোনো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে কাজ করি তাহলে আর সমস্যার সম্মুখীন হতে হয় না। জীবন হয় সুখময়, জীবন হবে আপনার সুন্দর। এই যে আমাদের কোনো সময় খারাপ আর কোনো সময় ভালো, এই জিনিসটা যে আমাদের জীবনে ঘটে, এটা কিন্তু সম্পূর্ণ গ্রহের ট্রানজিটের ফলাফল। এই যে গ্রহরা গোচর করে বিভিন্ন ঘরে, আমাদের বারোখানা ঘর রাশিচক্রের, এই ঘরে যখন গ্রহরা ট্রানজিট করছে বা গোচর করছে, সেই গোচরের ফলাফল কিন্তু ভালো বা খারাপ আমাদের জীবনের প্রভাবটা পড়ে, আর তার জন্যই কিন্তু আমরা ভালো কিছু পাই, আবার খারাপ কিছু উপভোগ করি। তাই যে কোনো কাজ করার আগে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যদি পরামর্শ করে নেন তাহলে জীবন সত্যিই সুন্দর হয়ে উঠবে।
এবার আসি আসল কথায়। তার আগে বলি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন বা প্রতিদিন বা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। তাহলে দেখে নিই এই যোগে কি হবে। কিছু ভালো হবে, আবার সেই ভালোর সঙ্গে যুক্ত থাকবে কিছু খারাপ। এই যোগ যতদিন থাকবে ততদিন আপনাদের বলবো খুব সাবধানে থাকতে হবে এবং যা কিছুই করবেন না কেন দেখে শুনে পদক্ষেপ ফেলবেন। তাহলে কি হতে পারে? প্রথমেই বলবো, স্বামী ও স্ত্রীর চাকরি প্রাপ্তি হবে। আপনার সংসারে আপনার স্বামী, আপনাদের মধ্যে স্বামী বা স্ত্রীর চাকরির প্রাপ্তি হবে, কিন্তু চাকরি প্রাপ্তির কারণে সংসারে উন্নতি হবে। আবার কি, যেহেতু চাকরি প্রাপ্তি হলো, একটা ইগো কিন্তু তার মধ্যে সৃষ্টি হবে। সেই ইগোর জন্য কি হবে, দুজনের মধ্যে মনোমালিন্যের একটা যোগ তৈরি হবে। প্লাস যেহেতু চাকরি পেয়েছে, সংসারে টাইম দিতে পারবে না, তাহলে তার জন্যও কিন্তু একটা মনোমালিন্যের যোগ দেখা যায়। এর ফলে দুজনের মধ্যে বিচ্ছেদের পরিবেশ তৈরি হতে পারে। তাহলে কি হবে, স্বামী ও স্ত্রীর মধ্যে দূরত্ব সৃষ্টি হবে। তারপর কি হতে পারে, কোনো ধর্মীয় অনুষ্ঠানে বা ধর্মীয় কোনো ব্যাপারে আপনার আগ্রহ বাড়তে দেখা যাবে। তারপর কি হতে পারে, নিজের কোনো জিনিস বা নিজের বাড়ির কোনো জিনিস যেটা আপনি অনেক কষ্ট করে কিনেছিলেন, এই রকম কোনো জিনিস বিক্রি করার প্রবণতা দেখা যাবে এবং এইগুলি বেচে আপনি অর্থ জোগাড় করবেন এবং অর্থ জোগাড় করতে দেখা যাবে, কারণ এই সময় অর্থের জোয়ার আপনার দিকে ধেয়ে আসবে। এরপর কি হতে পারে, আপনার মাতৃতুল্য বা আপনার মায়ের সঙ্গে মতানৈক্য দেখা যাবে এবং মার শরীর স্বাস্থ্যের অবনতি ঘটবে।
এরপর কি হতে পারে? আপনার ব্যক্তিগত জীবনের কিছু কথা বা আপনার গোপন কিছু কথা যেটা সবার মধ্যে জানাজানি হয়ে যেতে পারে, বা আপনার গুপ্ত কোনো প্রেম জানাজানি হয়ে যাবে। আবার কি হতে পারে? আপনার প্রেম সম্পর্কে কিছু ডিস্টার্ব হতে পারে। যারা প্রেম করছেন তাদেরকে বলছি, আপনাদের প্রেম সম্পর্কে কিছু ডিস্টার্ব হতে পারে, ইগো প্রবলেম আসতে পারে, আর এই ইগো প্রবলেমের জন্য আপনাদের সম্পর্ক ভেঙে যেতে পারে। তারপর কি হতে পারে? যারা পড়াশুনো করছেন বা পড়াশুনো নিয়ে আছেন বা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন বা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, পড়াশোনায় কিন্তু ডিস্টারবেন্স আসতে পারে। তবে এই সময় আপনার ব্যয় কমে যাবে। আপনার যে ব্যয়ের খরচ, যে ব্যয়টা আপনি করছেন বা করছিলেন, সেই ব্যয় কিন্তু আপনার কমে যাবে। সেভিংস করতে দেখা যেতে পারে আপনাকে। এই ছিল নিচস্থ শুক্র ও কেতুর সংযোগের ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।